কোক কি ইসরায়েলি পণ্য? আর আমরা আমাদের কষ্টের টাকা দিয়ে কোক কিনে কি আমাদের ফিলিস্তিন ভাইদেরকে আমরা নিজেরাই নিজে মেরে ফেলছি কি? তার পিছনে আসল সত্যি কি, তা নিয়ে আজকের ভিডিও। উনিশশো বাষট্টি সাল থেকে কোকাকোলা যাত্রা শুরু হয়, সেই থেকে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত কোকাকোলা তার ব্যবসা করে যাচ্ছে। কিন্তু আর সর্বপ্রথম বলতে চাই যে কোকাকোলা কোনো ইসরায়েলি পণ্য নয়, এটি হচ্ছে একটি আমেরিকান পণ্য। না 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 না, এখন আপনার ভিডিও থেকে চলে যাবেন না, ভিডিও সবেমাত্র শুরু। আরও বলছি যে জাতিসংঘে যে ফ্রি ফিলিস্তিন নামে একটা ই হয়েছিল, সেখানে পৃথিবীর সকল রাষ্ট্র প্রায় ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছিল, কিন্তু ছটি রাষ্ট্র ভোট দেয়নি। এক হচ্ছে আমেরিকা, দুই আর্জেন্টিনা সহ আরও বাকি চার রাষ্ট্র ইসরায়েলের ইসরায়েলকে ভোট দিয়েছে এই যুদ্ধ সম্পর্কে। আর আপনারা যদি এই ইসরায়েল আর ফিলিস্তিন যুদ্ধ দেখেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে আমেরিকা ডাইরেক্টলি ইসরায়েলকে সাহায্য করছে বিভিন্ন অস্ত্র ও বিভিন্ন জিনিস দিয়ে। আপনি যদি এখন একটি কোকাকোলা কিনেন, তাহলে আপনি কিন্তু এই টাকাটা কিন্তু আমেরিকান খাতে বা আমেরিকার কাছে যাচ্ছে, এবং সেখান থেকে কিন্তু একটা বড় রকমের মুনাফা কিন্তু আমেরিকা আয় করছে, এবং সেই টাকা দিয়ে কিন্তু ইসরায়েলে যে বোমা বারুদ পাঠানো হচ্ছে ফিলিস্তিনদেরকে অত্যাচার করার জন্য। আর বর্তমানে কিন্তু যে ব্যাচেলার পয়েন্টে যে কিছু অভিনেতা, সেখান থেকে দুজন অভিনেত্রীকে হায়ার করা হয়েছে একটি কোকাকোলা এড করার জন্য। সেখানে কিন্তু তারা বলতেছিল যে কোকাকোলা মোটেও ইসরায়েলি পণ্য না, এটা আমিও মানি কোকাকোলা ইসরায়েলি পণ্য, কোকাকোলা আমেরিকান পণ্য। আর তারা বলছিল ফিলিস্তিনেও কোকাকোলার ফ্যাক্টরি আছে। তো এখন আপনারা ভাবতেছেন যে ফিলিস্তিনে কীভাবে কোকের ফ্যাক্টরি থাকতে পারে, তা আমি আপনাকে এখন বলবো। আজ থেকে এগারো দিন আগে অর্থাৎ জুলাই মাসের তেরো তারিখ কিন্তু আল জাজিরা যে বাংলাদেশের যে একটি কোকাকোলা সম্পর্কে যে একটি অ্যাড্রেস বা বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু তারা আল জাজিরা যে ইংলিশ রয়েছে তারা সেটি বিষয় নিয়ে কথা বলে, এবং তারা বলে যে আপনাদের আমি ওই যে আল জাজিরা যে নিউজটা লিঙ্ক দিয়ে দিব, এবং আমি চেষ্টা করব যে ব্যাকগ্রাউন্ডে প্লে করার জন্য। সেখানে কিন্তু আল জাজিরা বলেছে যে এই যে ইসরায়েলে সরি ফিলিস্তিনে কিন্তু ইয়ের ফ্যাক্টরি আছে কোকাকোলার, কিন্তু সেটা ইসরায়েলের যে বাহিনী দ্বারা পরিচালিত হয়, এবং সেখান থেকে কিন্তু একটা ঘাঁটি বলতে পারেন, সেখান থেকে যে নিরহ ই রয়েছে তাদেরকে কিন্তু হামলা করা হয় নিরহ ফিলিস্তিনবাসীদের। এখনই বুঝতে পারছেন যে এখানে কি হচ্ছে। আর কোকাকোলা নিয়ে আরও একটি ইয়ে আছে, খবর আছে। আপনারা মেক্সিকোর নাম অবশ্যই শুনেছেন। মেক্সিকো মেক্সিকোতে কিন্তু বিশুদ্ধ পানির খুবই অভাব। সেখানে কিন্তু যে বিশুদ্ধ পানির যে কম ম্যানুফ্যাকচারিং করেন কোম্পানি, সেই কোম্পানিগুলো এখন নাই বা বিলুপ্ত বলতে পারেন। এখানে কিন্তু কোকাকোলা একটি মার্কেটিং স্ট্র্যাটেজি দাঁড় করিয়েছে যে কোকাকোলা মেক্সিকোতে রাজত্ব করার জন্য তারা যে যারা বিশুদ্ধ পানি সাপ্লাই দিত, মানে কোকাকোলা তো বিশুদ্ধ পানি পাওয়া যেত না, যারা বিশুদ্ধ পানি সাপ্লাই দিত তাদেরকে কিন্তু সেই কোম্পানিগুলোকে তারা কিনে নিয়েছে এবং সেখানে কিন্তু পানি সরিয়ে সেখানে কিন্তু কোক বেচা হচ্ছে। এবং আর এ থেকেই বুঝতে পারছেন যে কোকাকোলা কোম্পানি কত খারাপ, সেখানে তারা মেক্সিকোর মতো একটা দেশকে কীভাবে ডায়াবেটিক্স এবং বিভিন্ন রোগের দিকে ঠেলে দিচ্ছে। আর আপনারা কোকাকোলার পণ্যে একটি দেখতে পারবেন যে Akij food and trade company, এটার কারণ কি? এটার কারণ আমি আপনারা বলবো, এখানে কোকাকোলা একটি সেই রকম একটা মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করেছে। আপনারা হয়তো ইএএফসি টোয়েন্টি ফোর খেলে থাকবেন, সেখানে কিন্তু দেখে থাকবেন যে আগে যেই এই গেমটার নাম আসলো কিন্তু ফিফা দুই হাজার তেইশ, এখানে কিন্তু যে ইএফসি বা ইএ কোম্পানি আছে তারা কিন্তু যে ফিফা থেকে এই নামটা কিনেছে। তো আকি যে কোকাকোলা যে গ্রুপ রয়েছে তারাও কিন্তু সেই কাজটি করেছে, তারা আকিজ গ্রুপেতে এই নামটা কিনে জাস্ট বসিয়েছে। তারা বুঝে যাচ্ছে এটা বাংলাদেশি পণ্য, মানে এটা বিভ্রান্ত করার জন্য। আসলে কিন্তু যে কোকাকোলা রয়েছে সেটা কিন্তু একটি ইউএসএ পণ্য এবং তারা ডাইরেক্টলি ইসরায়েলকে সাপোর্ট করেছেন। এখন আপনি যদি এবার ই কিনেন, কোকাকোলা কিনেন, তাহলে আপনি কিন্তু ইনডাইরেক্টলি একজনকে হত্যা করার সমান হলো। আপনি যদি একটি মজু কিনে যদি বারকোড বা স্ক্যান করেন তাহলে কিন্তু আপনি ফিলিস্তিনকে এক টাকা দিবেন, এর মানে মৌজু কিনেই ভালো।